সিলেট আর ঢাকার খেলাটা দেখলাম, ভালো খেলা হয়েছে, ফাটাফাটি খেলা, মানে এনজয় করছি। লাস্ট মুহূর্তে শামীম হোসেন পাটোয়ারি, ভাত শামীম যাকে বলি, সেই ভাত আজকে কিন্তু পেটে ক্ষুধা লাগছে, ভাত কত প্রয়োজনীয় জিনিস, শামীম হোসেন পাটোয়ারি কিন্তু এটা দেখাই দিছে। ট্রাই করছিল, 42 বলে মনে হয় 82 রান না 84 রান করছে, খুবই ভালো ট্রাই করছে, তবে হয় নাই, সাকসেস হয় নাই। মোহাম্মদ আমির লাস্ট বলটা ইয়র্কার মারছে, তবে লাস্ট বলের জন্য না, এর আগেই আসলে ঢাকা খারাপ খেলছে, যার কারণে শামীম লাস্ট মুহূর্তে একা লড়ে গেছে, কিন্তু ম্যাচ জিতাতে পারে নাই। তবে ওমরজাই সিলেটের যেই ম্যাচটা খেলছে, যেই ইনিংসটা খেলছে, সে এত রান হয় না, কিন্তু ওই ওমরজাইয়ের যে 50, কত 22 বলে না 23 বলে, ওইটার কারণে আসলে 176 না 75 রানের যে টার্গেটটা দিল, ওমরজাইয়ের অবদান। এবং বোলিংয়েও কিন্তু সে 3 উইকেট পাইছে, খুবই ভালো বল করছে, খুবই ভালো ব্যাট করছে ওমরজাই, ম্যান অফ the ম্যাচও সম্ভবত হয়েছে। তবে ফাইটিং খেলা হয়েছে। এই ধরনের স্কোর মানে বিপিএলের জন্য ভালো, যে দেশীয় যারা আছে ন্যাশনাল টিমের আশেপাশে কিংবা ন্যাশনাল টিমে, তারা রান করছে, সেটাই হচ্ছে মূল কথা, আশার কথা। পারভেজ হোসেন ইমন প্রতিনিয়তই রান করে যাচ্ছে। তিনটা ম্যাচে দুইটা ম্যাচে সে 50 দেখা পাইলো, আজকে আবার 44 সম্ভবত না 40, এক কথায় অসাধারণ খেলছে পারভেজ হোসেন ইমন, যে 4 নাম্বারে ব্যাট করছে, ন্যাশনাল টিমেও তাকে এই পজিশনে যদি খেলায়, আমার কাছে মনে হয় যে ভালো হবে। যাক, অনেক সুন্দর একটা ম্যাচ দেখলাম। Thank you সবাইকে।